যশোরের কেশবপুর উপজেলার সাগরদাঁড়িতে মহাকবি মাইকেল মধুসূদন দত্তের জন্মবার্ষিকী উপলক্ষে সাত দিন ব্যাপী মধুমেলার আয়োজনের জন্য মেলার মাঠ থেকে বিশটি গাছ কেটে ফেলা হয়েছে। সাগরদাঁড়ি মাইকেল মধুসূদন ইনস্টিটিউশন কর্তৃপক্ষ টেন্ডারের মাধ্যমে ষোলোটি গাছ বিক্রি করে। তবে গত শনিবার ভোর রাতে টেন্ডারের বাইরে আরও চারটি গাছ কেটে ফেলা হয়েছে। খবর পেয়ে তাৎক্ষণিক কেশবপুর উপজেলা নির্বাহী অফিসার জাকির হোসেন ঘটনাস্থলে এসে পরিদর্শন শেষে বিদ্যালয়ের প্রধান শিক্ষককে অভিযোগ দিতে বলেন। সরকারি নিয়মনীতি উপেক্ষা, প্রকৃতি ও পরিবেশ বিনষ্ট হওয়ায় অভিযুক্তদের বিরুদ্ধে শাস্তির দাবি জানান শিক্ষানুরাগী ও স্থানীয়রা। এ ঘটনায় এলাকাবাসীর মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। আগামী চব্বিশ জানুয়ারি থেকে সাগরদাঁড়ি মাইকেল মধুসূদন ইনস্টিটিউশনের মাঠে মধুমেলা শুরু হবে। মেলার আয়োজনের জন্যই গাছগুলো কেটে ফেলা হয়েছে বলে জানানো হয়। তবে স্থানীয় বাসিন্দারা এই সিদ্ধান্তের সমালোচনা করছেন। খোঁজ নিয়ে জানা যায়, গত পনেরোই জানুয়ারি পনেরোটি মরা ও উপড়ে পড়া গাছ নিলামে বিক্রি করেন বিদ্যালয়ের কর্তৃপক্ষ। গাছগুলো বিয়াল্লিশ হাজার চারশো সতেরো টাকা পঞ্চাশ পয়সা দিয়ে কিনে নেন দুই নং সাগরদাঁড়ি ইউনিয়নের সাবেক ইউপি সদস্য শাহনাজ আলী। এরপর ষোলো ও সতেরো জানুয়ারি ক্রয়কৃত গাছ শ্রমিক দিয়ে কেটে নেন তিনি। বিদ্যালয়ে নিলামকৃত পনেরোটি গাছের ইজারাদার ও দুই নং সাগরদাঁড়ি ইউনিয়নের নয় নং ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য শাহজাহান গাজীর ব্যবহৃত মোবাইল নম্বরে কল করলে সেটি বন্ধ থাকায় তার বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। নিলাম ছাড়াও চারটি গাছ বেশি কাটায় কেশবপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন সাগরদাঁড়ি মাইকেল মধুসূদন ইনস্টিটিউশনের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক গৌতম কুমার দত্ত। তিনি মুঠোফোনে বলেন,
পনেরো তারিখে ওদের নিলাম দিয়েছিলাম, ষোলো তারিখে পরের দিনই আমি ওয়ার্ক অর্ডার দিয়ে দিয়েছিলাম, মানে পারমিশন নিয়ে নিলাম কমিটি। পরবর্তী এগারোটার দিকে কাটা শুরু করে, সতেরো তারিখেও কাট কাটে। হ্যাঁ, সতেরো তারিখে ওদের গাছ কাটা প্রায় শেষ হয়ে যায়। দুটো একটা গাছ বাকি ছিল, ওই একটা একটা শুকনো কাঠ গাছ আর একটা ওই পুকুর ধারে দুটো গাছ, ওই একটু কায়দা করে কি করে কাটতে বলে, তাই ঝামেলা ছিল।
হ্যাঁ হ্যাঁ।
তাই
পরবর্তী এই যে গভীর রাতে যে এই যে গাছগুলো যারা কাটলো, এই গাছ আসলে কারা কাটলো কিছু বুঝতে পারলেন কিনা?
এটা তো আমি বলতে পারবো না। আমি মোটামুটি অভিযোগ দিয়ে আসছি, দারোগা আসছিল, তদন্ত করে গেছে, তারা মোটামুটি জেনে শুনে তারা যেটা পাইছে, আমার কাছে কিছু এখনো জানায়নি।
হুম হুম।
আর আমি গেছি সকালে, গাছ ওরা কাটিছে ভোরবেলায়, আমি গেছি সাড়ে সাতটা আটটার দিকে।
জি জি। হুম হুম।
যাওয়ার পরে আমি ইউনো স্যারকে ফোন দিয়েছি, কারণ আমাদের তো এখন সভাপতি নাই, উনি দায়িত্বপ্রাপ্ত।
না না। আপনি কি ধারণা করেন যে যে নিলাম নিল সেই গাছগুলো কাটছে কিনা?
না, নিলামের উনি স্বীকার করেন, উনি হয়তো ওই স্পটে ছিল না। পরবর্তীতে আমি শুনেছি তো বললো না আমি কাটিনি, তাই তো তাহলে কাটলো কারা? সুষ্ঠু তদন্তপূর্বক বিচার চাচ্ছে, এবং যেহেতু গাছ আমাদের পরিবেশের উপাদান, তাই না, আমরা চাই আমাদের স্কুলে যেগুলো ঝড়ে ভেঙে গেছে, বেঁকে গেছে, পড়ে গেছে, সেগুলো আমরা সরাবো, কিন্তু একটা প্রতিষ্ঠানের সৌন্দর্য তো গাছপালা।
হুম হুম হুম।
তবে প্রতিষ্ঠানে ধরেন আমাদের আরো অনেক গাছ ছিল, সেগুলো কমে গেছে। আমরা চাচ্ছি আরো সামনে বনায়ন করবো এই বৃষ্টির সময়।
তদন্তকারী কর্মকর্তা উপপরিদর্শক কামরুজ্জামান মুঠোফোনে বলেন, গাছ কাটার ঘটনার সত্যতা পাওয়া গেছে। তদন্ত রিপোর্ট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার কাছে জমা দেওয়ার পর প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
কোর্টে পাঠানোর প্রসেসিং আছে, তারপরে যে আর কি বাকিটা সব হয়ে গেছে, কার্যক্রম প্রায় শেষ। এখন কোর্ট থেকে অনুমতি নিয়ে তার বাকিটা ওদের বিরুদ্ধে অ্যাকশন নিবো ভাই।
কেশবপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আনোয়ার হোসেন মুঠোফোনে বলেন, অভিযোগ পেয়েছি, তদন্ত করে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে কেশবপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা জাকির হোসেন জানান, গাছ কাটার বিষয়ে থানায় অভিযোগ হয়েছে। তদন্তে যাদের নাম আসবে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।